মহিলাদের উর্বরতা বাড়ানোর দশটি প্রাকৃতিক উপায় যা আপনাকে গর্ভধারণে সাহায্য করবে। গর্ভধারণের সহায়ক দশটি পদ্ধতি, উর্বরতা বৃদ্ধি এবং গর্ভধারণের প্রাকৃতিক উপায়। ভিডিওটি শুরু করা প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। উর্বরতা বাড়ানোর কিছু প্রাকৃতিক উপায় রয়েছে যা গর্ভধারণে সাহায্য করতে পারে। এগুলো নিয়মিত অনুসরণ করলে গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে পারে। নিচে দশটি উপায় দেওয়া হলো। নাম্বার ওয়ান, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলা। ফল, শাকসবজি, পূর্ণ শস্য এবং স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার খাওয়ার মাধ্যমে শরীরে সঠিক পুষ্টির যোগান দেওয়া উচিত। ভিটামিন এবং খনিজ উপাদান, বিশেষত folic acid, vitamin C, E এবং ডি উর্বরতা বৃদ্ধিতে সহায়ক হতে পারে। নাম্বার টু, ওজন নিয়ন্ত্রণে রাখা। অতিরিক্ত বা কম ওজন উর্বরতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত ওজন হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে, যা অ্যামেনোরিয়া বা অনিয়মিত পিরিয়ডের কারণ হতে পারে। এছাড়াও খুব কম ওজনও প্রজনন ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নাম্বার থ্রি, স্ট্রেস কমানো। স্ট্রেস উর্বরতা হ্রাস করতে পারে, কারণ এটি শরীরের হরমোনকে প্রভাবিত করে। ধ্যান, যোগব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম স্ট্রেস কমাতে সাহায্য করতে পারে, মনের প্রশান্তি বজায় রাখতে সহায়ক হতে পারে। নাম্বার ফোর, নিয়মিত শরীর চর্চা করা। শারীরিকভাবে সক্রিয় থাকা শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, যা প্রজনন ক্ষমতাকে বাড়াতে সহায়ক। তবে অতিরিক্ত ব্যায়াম উল্টো হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে, তাই নিয়মিত এবং মডারেট ব্যায়াম করা উচিত। Number five, avoid trans fat এবং প্রক্রিয়াজাত খাবার। ট্রান্স ফ্যাট বা প্রক্রিয়াজাত খাবার যেমন chips, French fry, fast food খাওয়ার উর্বরতার জন্য ক্ষতিকর। এটি শরীরে প্রদাহ তৈরি করতে পারে এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা হ্রাস করতে পারে, যা গর্ভধারণের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। নাম্বার সিক্স, ক্যাফেইন এবং অ্যালকোহল সীমিত করা। অতিরিক্ত ক্যাফেইন এবং অ্যালকোহল গ্রহণ উর্বরতা কমিয়ে দিতে পারে। দিনে দুইশত থেকে তিনশত মিলিগ্রামের বেশি ক্যাফেইন গ্রহণ না করাই ভালো। অ্যালকোহল সম্পূর্ণ পরিহার করাই উত্তম, বিশেষ করে গর্ভধারণের চেষ্টা করার সময়। নাম্বার সেভেন, প্রচুর পানি পান করা। পর্যাপ্ত পরিমাণ পানি পান করা শরীরে আর্দ্রতা বজায় রাখে এবং ডিটক্সিফিকেশনে সহায়তা করে। পানি শরীরের মেটাবলিজম ঠিক রাখে এবং হরমোনের সঠিক কার্যক্রমে সাহায্য করে, যা উর্বরতা বাড়াতে সহায়ক। Number eight, vitamin D supplementation. Vitamin D এর ঘাটতি গর্ভধারণের সমস্যার সাথে সম্পর্কিত হতে পারে। সূর্যালোকের মাধ্যমে বা সাপ্লিমেন্টের মাধ্যমে ভিটামিন ডি এর পর্যাপ্ত গ্রহণ নিশ্চিত করা জরুরি, কারণ এটি হরমোন উৎপাদন এবং ডিম্বাণু বৃদ্ধিতে সহায়ক। নাম্বার নাইন, উর্বরতার চক্র বুঝে নিয়মিত যৌন মিলন। মহিলাদের মাসিক চক্রের উর্বর দিনগুলোতে চিহ্নিত করা এবং সেই সময় নিয়মিত যৌন মিলন গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে তোলে। সাধারণত ডিম্বস্ফোটন বা ওভুলেশনের আগে এবং পরে কয়েকদিন সবচেয়ে উর্বর সময় ধরা হয়। নাম্বার টেন, প্রাকৃতিক হার্বাল সাপ্লিমেন্ট। কিছু হার্বাল সাপ্লিমেন্ট যেমন মাকারুট, চেস্টবেরি এবং গ্রিন টি প্রজনন ক্ষমতা বাড়াতে সহায়ক হতে পারে, তবে এগুলো গ্রহণের আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই পদ্ধতিগুলো মেনে চললে উর্বরতা বৃদ্ধি পেতে পারে এবং গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবুও যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন ফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।